খুলনা শহরে ধামাকা নিয়ে এলো কিন্তু মিস্টার বিরিয়ানি। না ভাই, এটা আমার রেস্টুরেন্ট না।
তবে Mr Halum খুলনার একজন ভোজন রসিক এবং আমাদের খুব প্রিয় ভাজন মানুষ, তার আদলেই মিস্টার বিরিয়ানি তৈরি করা। আপনারা মিস্টার বিরিয়ানিতে আসেন, আমাদের ফুড এনজয় করেন, দেন জাজমেন্ট করেন। আমরা কোয়ালিটিতে কোনো কম্প্রোমাইজ নাই। আর রেট খুলনা শহরের সবথেকে চিপ রেটে আমাদের মতন কেউ ফুড দিতে পারবে না। আপনারা কম্পেয়ার করে দেখেন। আমাদের ঠিকানা, মিস্টার বিরিয়ানির ঠিকানা সে তো খুবই সহজ, টুটপাড়া কবরস্থান মোড়, আনসার ক্যাম্পের ঠিক বিপরীত পার্শ্বে। আসুন ঘুরে যান। মিস্টার বিরিয়ানির পক্ষ থেকে ক্ষুদ্র একটি উদ্যোগ, আপনার পরিশোধিত বিল হইতে 2% অর্থ এতিমখানায় প্রদান করা হয়।
মিস্টার বিরিয়ানিতে সব থেকে ভালো লাগা বিষয় হচ্ছে এই পুরো খুলনা শহরে কিন্তু আপনি এরকম কক দিয়ে 100 টাকায় কিন্তু এরকম চিকেন বিরিয়ানি পাবেন না। তো যারা আসলে ব্রয়লারই পছন্দ করেন তাদের জন্য কিন্তু ব্রয়লার অপশনও আছে। সো আসেন এরকম একটা পিস পেয়ে যদি হালুম বাইটটা না দেই, আসেন একটা হালুম বাইট হয়ে যাক। বিসমিল্লাহ। টেস্ট ভালো। চিকেনের মধ্যে মশলা খুব ভালো গেছে, পাশাপাশি বিরিয়ানির প্রাণ কিন্তু আলু। এই যে আলু মোটামুটি সফট আছে। তো আসেন চিকেন দিয়ে এই যে রাইসটা দেখাই। রাইসটা দেখেন ভালো ঝুরঝুরা আছে। রাইস, আলু, চিকেন, আসেন সব মিলে একটা বাইট হয়ে যায়। ভাই টেস্ট ভালো, মানে 100 টাকায় কক দিয়ে এরকম কিন্তু আপনি খুলনা শহরে পাবেন না। মানে সারা বাংলাদেশে আসলে কক দিয়ে এরকম 100 টাকায় দিচ্ছে কিনা আমার সন্দেহ আছে। ওভারঅল 100 টাকা হিসাবে এটা আমার কাছে বেস্ট ডিল মনে হয়েছে। ওনারা ছোট জায়গার মধ্যে খুব সুন্দর ডেকোরেশন করেছে, বন্ধু এবং পরিবার নিয়ে খুব শান্তি মতো কিন্তু এখানে বসে খাওয়া দাওয়া করতে পারবেন। এখানে শুধু মাত্র 100 টাকায় বিরিয়ানি না, এখানে কিন্তু মাত্র 150 টাকায় মাটন কাচ্চি পাবেন। সাথে সবচেয়ে আকর্ষণীয় যেটা লাগছে, মাত্র 150 টাকায় দেখতে পাচ্ছেন এইরকম কিন্তু এই যে বিফ চাপ পোলাও কিন্তু পাবেন। এই হচ্ছে মাটনের সাইজ, মাটনটা দেখায় বেশ ভালো সফট আছে কিন্তু মাটন, রাইস। আর এর সাথে সাথে দেখেন এই যে লেবু যদি একটু চিপে নেন, এরকম লেবু চিপে নিয়ে আসেন একটা বাইট হয়ে যাক। 150 টাকা হিসাবে মাটনের টেস্টটা এমনিতেই ভালো, আর তারপরে এই যে এই কোয়ান্টিটির রাইস আর মাটন সব কিছু মিলে এটা একটা ভালো ডিল মনে হয়েছে। এই বিফ চাপের গ্রেভিটা শুধু দেখেন, মানে এত সুন্দর কালার আসছে। আর এই যে মানে এটা একটু ভেঙে গেছে, তো এরকম একটা পিস আপনি পাবেন বিফ চাপ, সাথে এই যে দেখেন এই কোয়ান্টিটি হচ্ছে রাইস। তো আসেন বিফ চাপটা নিয়ে নিচ্ছি। ভাই গ্রেভিটা আসলেই দেখতে খুব সুন্দর লাগতেছে, তো গ্রেভিটা নিয়ে নিলাম। বা যারা একটু ঝাল ঝাল পছন্দ করেন, দেখা যাক এটা কেমন হয়। ফার্স্টে আসেন আমরা গ্রেভি দিয়ে রাইসটা মাখিয়ে নিচ্ছি। দেন হচ্ছে এই যে বিফ চাপটা দেখাই, দেখেন বিফটা ভালো সফট কিন্তু, এই যে ভেতরে দেখেন কালারটা কত সুন্দর আসছে ভেতরে। আসেন বিফ চাপ দিয়ে পোলাওটা ট্রাই করে দেখি।
ভাই 150 টাকায় আমি চ্যালেঞ্জ করে বলতে পারি এরকম বিফ চাপ পোলাও আপনি খুলনা শহর আগে পরে খান নাই। বিশ্বাস না হলে একবার এখানে আসুন। এবং এছাড়াও ওনার কিন্তু আরও অনেক ধরনের অফার আছে যেগুলো আমি কমেন্ট বক্সে দিয়ে দিব। এই বিফ চাপটার ব্যাপারে ওনারা যেটা বলতেছে, ওনারা কিন্তু একদম বনলেস দিচ্ছে, মানে প্রত্যেককেই কিন্তু বনলেসই দিচ্ছে, আপনারা বনলেসই পাবেন। যদি কারো হার্ট যায় অবশ্যই কমপ্লেন করবেন, সাথে সাথে চেঞ্জ করে দিবে। বিরিয়ানির টেস্টটা ভালো, তবে আরেকটু ঠিক হলে আরও বেশি ভালো লাগবে।